সে আবার বক্তব্য দিতে যায় বলতেছে আমি কোরআন হাদিস, সে আবার বক্তব্য দিতে যায় বলতেছে আমি কোরআন হাদিস মানি, তবে কোরআনের তেমন কোনো সমস্যা নাই, আবার কিছু সমস্যা আছে।
কোরআনটা নিয়েও সমস্যা আছে, কিন্তু তেমন নয়।
নাউজুবিল্লাহ। আর একজন দরবেশ আপনারা দেখেছেন, সালমান এফ রহমান, আহারে কি সুন্দর মুখে দাড়ি, দরবেশ বলে ডাকা হতো। এরা তখন দরবেশ সেজেছিল, এখন চেহারা দেখেছেন দাড়ি কেটে সেটে একেবারে দাড়ি এমন ভাবে কেটেছে দেখে বোঝা যায় না এটা মুসলমান না অমুসলিম। কথা বলেন ঠিক কিনা? এদেরকে আমরা দরবেশ মনে করতাম, আল্লাহর ওলি মনে করতাম। সে আবার বক্তব্য দিতে যায় বলতেছে আমি কোরআন হাদিস মানি, তবে কোরআনের তেমন কোনো সমস্যা নাই, আবার কিছু সমস্যা আছে। নাউজুবিল্লাহ। একটু জোরে কোন নাউজুবিল্লাহ। এত বড় পণ্ডিত ছিল এই দরবেশ, এটা তো দরবেশ না, এরা পাক্কা শয়তান। কথা বলেন ঠিক কিনা? এরা জনগণের আবেগ নিয়ে তামাশা করেছে। এই দরবেশ কত টাকা নিয়েছে জানেন? এই দরবেশ ব্যাংক থেকে এই সালমান ঋণ করেছে 36,000 কোটি টাকা। কত টাকা? 36,000 কোটি টাকা ব্যাংক থেকে ঋণ করেছে। সুযোগ সন্ধানী ছিল এরা, চেহারার আলোতে দরবেশ নাম ধারণ করতো, কিন্তু আসলে এরা দরবেশ না। এই সালমান এফ রহমান দাড়ি কেটে সদরঘাট দিয়ে নৌকায় চড়ে পালিয়ে যাচ্ছে। কোস্ট গার্ড তাদেরকে গ্রেফতার করেছেন। কথাকে বোঝেন নাই? প্রথমে ধরেছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তাকে যখন গ্রেফতার করে নিয়ে আসতেছেন দরবেশকে, এই কোস্ট গার্ড এরা চিনতে পারে না। তখন বলতেছে আমাকে নিলেন, আপনারা জানেন ওই যে সালমান এফ রহমান, উনি দাড়ি কেটেছে এমন ভাবে চেনা যাচ্ছে না। যারা এদিক খেয়াল করেন, দুনিয়ার স্বার্থের কারণে আল্লাহ রসুলের এই সুন্নতি দাড়ি কেটে, এরকম দাড়ি কেটে সেটে এরকম পরিষ্কার অমুসলিমের বেশ ধারণ করতে পারে, এই ছদ্মবেশ ধারণ করে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। মনে রাখবেন, যারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের এই নমুনায় সুন্দর দাড়ি কেটতে পারে, রসুলের মহাব্বত ভালোবাসা একটু বাধা দেয় নাই, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হয় নাই, এই ধরনের মানুষেরা কখনো জনগণের কল্যাণকামী হতে পারে না, এরা জনগণের কখনো শাসক হতে পারে না। এরা যে জালেম ছিল দাড়ি কেটে এটা প্রমাণ করেছে। ওরা দরবেশ না, ওরা দরবেশের রূপ ধারণ করে, ওরাই সমাজের আসল শয়তান। একে বলে আমার ভাই এই দেশকে নিয়ে অনেক স্বপ্ন দেখতো, আমার ভাই মানুষের কল্যাণে কাজ করত, অসহায়দের খাবার দিত। আমার ভাই মৃত্যুর কয়েক মিনিট আগে চিৎকার মেরে মানুষকে ডেকে বলে, কার পানি লাগবে, কার পানি লাগবে, কার বিস্কুট লাগবে, আপনারা নেন। আরে ওই বিস্কুট পানির বোতল পড়ে আছে, আর তার সাথে ওই বিস্কুটের ওই পানির বোতলে তার দেহের রক্ত লেগে আছে। এই বড় বড় ভাবে মুক্তকে বিদায় করে দিয়েছে যারা, তাদের বিচার হওয়ার দরকার আছে না নাই? এখন বিচার চাইলেই তাদেরকে আবার গ্রেফতার করা হচ্ছে। সাধারণ মানুষ পর্যন্ত রাজপথে আন্দোলন করতেছে, কেউ কিন্তু বসে নাই, সবাই বিচারের দাবিতে আন্দোলন করতেছে। সবাই বলতেছে আর জুলুম করবেন না, অত্যাচার করবেন না। এই জমিনে যদি আল্লাহর বিধান থাকতো, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত থাকতো, এরকম জুলুম আর বর্বর হত্যাকাণ্ডের দৃশ্য আমাদের দেখা লাগতো না। আজকে আবার এই ছাত্র কোটা আন্দোলনের পক্ষে কথা বলতে গিয়ে অনেক ইমামের ইমামতি চলে যাচ্ছে, তাতে আমরা ভয় পাই না। কথা বলেন ঠিক কিনা? ইমামতি করা মানে গোলামি করা নয়। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর চাইতে শ্রেষ্ঠ রিজিক দাতা পৃথিবীর জমিনে আর কেউ আছে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না।
এই জন্য কোটা আন্দোলন, এই ছাত্রদের পক্ষে কথা বলার কারণে মাওলানা মাহমুদুল হাসান ভাই আমাদের একজন চমৎকার দ্বীনের দায়ী, চমৎকার ভাবে কথা বলেন, তার মসজিদের ইমামতি চলে গেছে। দেলোয়ার ভাই নামের একজনের ইমামতি চলে গেছে, সাখাওয়াত হোসেন নামের একজন ভাইয়ের ইমামতি চলে গেছে। এই জুমায় হয়তো বা বক্তব্য দেওয়ার কারণে অনেক বক্তার, অনেক ইমামের ইমামতি চলে যাবে, তাতে আমরা আফসোস করি না। কথা বলেন, তাতে আমরা আফসোস করি? আমরা জুলুমের বিপক্ষে অবস্থান নিয়েছি। আমরা এরকম নিরীহ ছাত্রদেরকে হত্যা করা হোক এটা আমরা কখনো চাই না। আমরা এই ছাত্রদের আন্দোলনকে সমর্থন দিয়ে আমরা বলতে চাই, ছাত্রদের যে সমস্ত দাবি আছে মেনে নেন, রাষ্ট্রের দায়িত্ব এই ছাত্রদেরকে বোঝানো, রাষ্ট্রের দায়িত্ব তাদেরকে শান্ত করা। কথা বলে ঠিক না? কিন্তু শান্তের ভাষা বুলেট নয় যে একজন ছাত্রের, নিরপরাধ ছাত্রর, নিরস্ত্র ছাত্রের বুক ঝাঁঝরা করে দেবেন। হাইকোর্টে একজন রিট করেছেন যার নাম হলো মানসুর আল মাতিন। এই ব্যক্তি অ্যাডভোকেট, তরুণ অ্যাডভোকেট, চমৎকারভাবে ছাত্রদের পক্ষে হাইকোর্টে যখন রিট করতে গেছেন যে নিরস্ত্র নিরীহ ছাত্রদেরকে গুলি করা যাবে না, যে 6 জনকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়েছে, কেন নিয়ে যাওয়া হয়েছে, এই জবাবদিহিতা যখন তিনি চাইতেছেন, এখন তাকে আবার ট্যাগ লাগানো হচ্ছে এই মানসুর আল মাতিন সে কি শিবির করে? এখন শিবির যেই প্রতিবাদ করবে তাকেই শিবিরের ট্যাগ লাগানো হচ্ছে। যে এক সময় এই মানসুর আল মাতিন, যিনি অ্যাডভোকেট, চমৎকার ছাত্র আন্দোলনের এই অসহায় ছাত্রদের মামলা লড়তেছেন, ছাত্রদের পক্ষে হাইকোর্টে রিট করতেছেন, কথা বলতেছেন যে নিরীহ ছাত্রদেরকে গুলি চালানো যাবে না, গুলি করা যাবে না, হাইকোর্টে রিট করতেছেন। 6 জন ছাত্রকে ডিবি অফিসে কেন আটকে রাখা হলো? এই পক্ষে যখন, ছাত্রদের পক্ষে যখন, এই অসহায় ছাত্রদের পক্ষে তিনি যখন লড়তেছেন, কথা বলতেছেন, প্রতিবাদ করতেছেন, আদালতের কাছে, রাষ্ট্রের কাছে জবাবদিহিতা চাইতেছেন, তখন তাকে শিবির ট্যাগ লাগানো হচ্ছে। এই মানসুর আল মতিন, এই অ্যাডভোকেট একজন শিবির। এখন অন্যায়ের প্রতিবাদ করলেই আপনাকে জামাত শিবির বলবে। এই হলো সমাজের হালচাল। কথা কি বোঝেন নাই? আবু সাইদ মারা গেল, 17-18 বছরের একজন ফাহিম নামের আর একটা ছেলেকে, মাহিম, তাকে গ্রেফতার করা হলো। ছেলেটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে আর বলতেছে, আমি ওই টিয়ার শেলের চোখে যখন যন্ত্রণা হচ্ছিল তখন আমি একটু ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিলাম। এই ফাহিম যেই ছেলেটাকে গ্রেফতার করা হয়েছিল সেই ছেলেটা বলতেছে, আমি জ্ঞান হারিয়ে ফেলেছি, টিয়ার শেল চোখে আছে, আমার চোখে মুখে এমন ভাবে লেগে গেছে, আমি এই দৃশ্যগুলো দেখে আমি কখন যে জ্ঞান হারিয়ে ফেলেছি আমি জানি না। আমি যখন জ্ঞান ফিরে পাইলাম আমি তখন দেখি আমি থানায়। আমি তো অবাক, আমি কেন থানায়, আমি তো কিছুই করি নাই। এই ফাহিম থানায় চলে আসছে। ফাহিমের আহাজারি, চোখের পানি ছেড়ে দিয়ে তার পরিবারের লোকজন কান্নাকাটি করতেছে, যে সে বলতেছে সেন্স ফিরে পাইয়ে আমি দেখি আমি থানায়। আমি বললাম কেন গ্রেফতার করা হয়েছে? পরিশেষে আমাকে এই আবু সাইদের হত্যাকাণ্ডের আসামি বানায় আমাকে মামলা দেওয়া হয়েছে। হত্যা করলো কে? পুরো জাতি দেখলো, পুরো পৃথিবীর মানুষ দেখলো, আর পরিশেষে গ্রেফতার হলো মাত্র 17 বছর 18 বছর একজন শিক্ষার্থী। এই হলো সমাজের হালচাল। ফাহিম চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে গতকালকে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। এই হলো সমাজের অবস্থা। আজকে এই প্রতিবাদ যারাই করতে যাচ্ছে তাদেরকে নানান ভাবে কথা বলা হচ্ছে। আপনি চিন্তা করেন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ কথা বলতেছেন। ডক্টর জাকির নায়েকের নাম আপনারা শুনেছেন, সে পর্যন্ত ভিডিও বার্তার মাধ্যমে বলতেছেন যে এই যে নিরীহ ছাত্রদের উপরে আপনারা জুলুম করবেন না, গুলি চালাবেন না। ডক্টর জাকির নায়েকের মতো মানুষ তিনিও পাশে দাঁড়িয়েছেন। আল্লাহু আকবার বলেন।
ডক্টর জাকির নাইক বলতেছেন এই ছাত্রদের আন্দোলনকে আপনারা মেনে নেন, নিরীহ ছাত্রদের হত্যা করবেন না, জুলুম করবেন না, গুলি করবেন না। ডক্টর জাকির নাইক পাশে দাঁড়িয়েছেন, একজন দক্ষিণ কোরিয়ার ইউটিউবার দাউদ কিম সে পাশে দাঁড়িয়েছেন। এভাবে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন দেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বার্তা দিচ্ছে। কথা বলেন না কেন? কে বসে আছে? ভারতের নায়ক দেব, সে পর্যন্ত বার্তা দিচ্ছে। বাংলাদেশের নাটক সিনেমায় যারা অভিনয় করে, মোশাররফ করিম নাম শোনেন নাই? সে বলতেছে ঘরে বসে থাকার অবস্থানে আমরা আর নাই, প্রতিবাদ করতে হবে, আমরা এই হত্যা রক্ত বন্ধ করার জন্য রাজপথে দাঁড়িয়েছি। আল্লাহু আকবার। নাটকের অভিনেতা মোশাররফ করিম, চঞ্চল, বিভিন্ন অভিনেতা যারা আছে, নায়ক নায়িকা, এরা পর্যন্ত রাজপথে আন্দোলন করতেছে যে আমরা বাংলাদেশের রাজপথে নিরীহ ছাত্রদের প্রাণ ঝরবে এটা আমরা চাই না।